রহস্যময়ী পর্ব ৬। লিখেছেন লামিয়া ইসলাম স্বর্ণালী। নির্জন রাস্তা, রাতের অন্ধকারে ঘেরা। রাস্তার পাশে ল্যাম্পলাইটগুলো মৃদু আলো দিচ্ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রাস্তার মাঝে পরপর গাড়িগুলো বাতাসের গতিতে চলছে। এক যুবক রক্তাক্ত অবস্থায় দৌড়াচ্ছে। তার মুখে স্পষ্ট ভয়। সে ক্লান্ত, কিন্তু দৌড়াচ্ছে। মনে হচ্ছে থেমে গেলেই আজ মৃত্যু। আর সে মরতে চায় না। সে দৌড়াচ্ছে, প্রাণপণে দৌড়াচ্ছে। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যায়। সে পিছনে ফিরে তাকাতেই তার আতঙ্ক বেড়ে গেল। এক কালো ছায়া তার পিছু নিচ্ছে, হাতে এক বড় চাপাতি। পিছনের লোকটির কোনো তাড়া নেই। সে আরও ভয় পেয়ে গেল আর তাড়াতাড়ি উঠে পাশের ছোট জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। তার পুরো শরীর রক্তাক্ত, হোঁচট খেয়ে পড়ার কারণে পা কেটে গেছে, তাই দৌড়াতে বেশ কষ্ট হচ্ছে। হঠাৎ সে আবার কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। সে আবার হালকা ঘাড় ঘুরিয়ে পিছনে তাকায়। এবার তার বুক কেঁপে ওঠে, কারণ সেই আগন্তুক লোকটি তার খুব কাছে। যেই সে আবার উঠে দৌড় দিবে, আগন্তুক লোকটি তার পা ধরে হ্যাঁচকা টান দেয়। লোকটি আবার ভয় পেয়ে পিছন ঘুরে সেই লোকটির দিকে না তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, মাপ করে দে, আর জীবনেও ওরে নিয়ে কিছু বলা তো দূরে থাক, ওর দিকে তাকাবো না। অন্ধকারে আগন্তুক হালকা হাসে শব্দ করে, কিন্তু খুবই হালকা। হাসির শব্দ পেয়ে লোকটি আবার মাথা তুলে তাকায় আগন্তুকের দিকে। হালকা অন্ধকারে তার মুখটা তেমন স্পষ্ট না, কিন্তু খুবই ভয়ঙ্কর। আকাশে বিদ্যুৎ চমকালো, আগন্তুকের মুখ স্পষ্ট হলো। এ এক ভয়ঙ্কর মুখ, যেন সব ধ্বংস করে দিবে মুহূর্তে। লোকটি ভয় পেল। আনান ছেলেটির দিকে তাকিয়ে এক পৈশাচিক হাসি দিল। তারপর ছেলেটির দিকে হালকা ঝুঁকে এক হাঁটু গেড়ে বসে পড়ল।
ছেলেটি আতঙ্কে আছে, তার উপর আনানের এমন হাসি তার ভয় আরও বাড়িয়ে তুলল। আনান তার হাতের চাপাতি দিয়ে ছেলেটির এক পায়ে কোপ দিল। ছেলেটি বুক ফাটা চিৎকার দিয়ে উঠল। আনান এবার ওর দিকে তাকিয়ে হিসহিসিয়ে বলল, হিস, চুপ, চিৎকার করবি না, না হলে আরও ভয়ঙ্কর মৃত্যু পাবি। লোকটি আরও আঁতকে উঠল। আনানের ঠান্ডা হুমকিতে লোকটি হাত দিয়ে নিজের মুখ চেপে ধরল। যদি মুক্তি পায়? আনান এবার লোকটির কাছে গিয়ে ঠান্ডা এবং গম্ভীর গলায় বলল, জানিস, তোকে মারার একটাই কারণ, কিন্তু এমন একটা কারণ, উফ, যে তোর মৃত্যু ভয়ঙ্কর করে তুলল। তুই যার তার দিকে তাকাস নাই, তুই আমার কুইনের দিকে তাকিয়েছিস, আবার বাজে মন্তব্য করেছিস। লোকটি আবার আনানের মুখের দিকে তাকিয়ে ঢোক গিলে নিল। ভয়ে তার শরীর কাঁপছে, পালাতে পারছে না। আনান তার পা আগেই কূপ দিয়ে অবশ করে দিয়েছে। কাঁপা কাঁপা গলায় সে বলল, একটা সাধারণ মেয়ের জন্য তুই আমাকে এভাবে মারবি? আনান এবার তার দিকে কঠোরভাবে তাকালো আর বলল, শুয়োরের বাচ্চা, ওইটা সাধারণ মেয়ে না, ওটা আমার কুইন। কুইন মানে বুঝিস? কুইন মানে পুরো রাজ্যের অধিকারিণী আমার রাজ্যের। লোকটি আঁতকে উঠল তার কথায়। আনান তার দিকে তাকালো, আবার বলল, জানিস, এই কলেজে আমি এমনি এমনি আসিনি, তার জন্য এসেছি, কারণ তাকে আমার চাই। ইস, কি আছে ওই মুখে যে এত টানে আমায়? ওর সামনে যদি উল্টাপাল্টা কিছু বলি বা করে ফেলি, তাই গম্ভীর হয়ে থাকি। আর তুই কুত্তার বাচ্চা, ওরে গালি দিস, তাও আবার আমার সামনে। এই বলেই আনান ছেলেটিকে কোনো সুযোগ না দিয়ে এক কোপে ছেলেটির গলা কেটে ফেলে। দেহ থেকে গলা দূরে ছিটকে পড়ে। চিৎকার করারও সুযোগ সে পেল না। আনান এবার উঠে দাঁড়ালো, ধীরে ধীরে কাটা মাথার কাছে গেল, পা দিয়ে লাথি দিয়ে বলল, এই গলা দিয়ে ওর সম্পর্কে অশ্লীল আর বাজে কথা বলেছিলি, তাই এই গলাই কেটে ফেললাম। তোর কপাল ভালো, এই মুহূর্তে আমার কুইনের কথা মনে পড়ে গেল। বলেই আনান পিছন ঘুরে হাঁটা শুরু করলো।
গন্তব্য বাড়ি গিয়ে শাওয়ার নিয়ে ঘুমানো। অন্ধকারে মিলিয়ে গেল তার ছায়া। কিছু সময় পর কয়েকটা লোক এসে লাশটাকে টেনে নিয়ে গেল। সকালবেলা কলেজে নিধিদের আজ প্রজেক্ট জমা দেওয়ার দিন। তারা খুব সুন্দর করে তাদের প্রজেক্টটা উপস্থাপন করলো, তাই নিধির মন খুবই ভালো। আনান নিধির পাশেই বসে আছে। আজ কলেজে রিভান কোনো কারণে লেট করাতে তাদের প্রথম ক্লাস আলোক স্যারই নিয়েছে, তাই এখন রিভানের ক্লাস। নিধি আর বুশরা কথা বলছে। আনান তার মন বইয়ে দিয়ে রেখেছে। দেখে বোঝা দায় কাল রাতে সে কী ছিল আর এখন কি। নিধি বুশরাকে বলল, দোস্ত, আঙ্কেল কি চলে গেছে? না, কাল যাবে। তুই না বললি যাবি? যাব তো আজ। ঠিক আছে, তাহলে কলেজের পরে আমার সাথে চলবি, ওকে? হু। এর মধ্যে রিভান ক্লাসে প্রবেশ করল। পুরো ক্লাসে চোখ ঘুরিয়ে নিধির দিকে তাকালো। আজ আর সাথে সাথে চোখ নামালো না, কারণ আজকেও আনান নিধির পাশে। একদিন ঠিক আছে, তাই বলে রোজ? রিভান সময় নিয়ে চোখ সরালো, পড়ায় মন দিল। কিন্তু রাগের কি হবে তা তো কমছে না। সে ক্লাস শেষ করে চলে যাওয়ার সময় নিধির দিকে তাকিয়ে জোরে স্পষ্ট গলায় বলল, নুরি, আমার কেবিনে আসো। বলেই চোখ ঘুরিয়ে চলে গেল। নিধি একটু অবাক হলো, তারপর বুশরার দিকে তাকালো। বসু, আমি কি কিছু করেছি? আমাকে স্যার এমনভাবে ডাকলো কেন? আরে না, হয়তো কোনো কাজ আছে, যা তাড়াতাড়ি, না হলে পরে তোর খবর আছে। বলার সাথে সাথে নিধি উঠে গেল। আনান এবার মাথা তুলে তার দিকে তাকালো। ক্লাসের প্রায় সবাই একটু অবাক, কারণ নিধিকে কেউ নুরি বলে ডাকে না, কিন্তু স্যার ওকে নুরি বলল কেন? কিন্তু এটা কারুর বলার সাহস বা ইচ্ছে কোনোটাই হচ্ছে না। আনান নিধির দিকে তাকিয়ে বলল, কি সমস্যা? ভয় হলে আমিও যাব। নিধি চট করে বলে উঠল, না না, আমি যাচ্ছি, ভয় কিসের, আমি কিছু করিনি। আনান আর কথা বাড়ালো না, তার সাথে সায় দিয়ে বলল, হু।
প্রায় 10 মিনিট একইভাবে বসে আছে নিধি রিভানের সামনে, আর রিভান একটা ল্যাপটপে কিছু করছে। নিধি রিভানের রুমে আসার পর রিভান তার দিকে এক পলক তাকিয়ে ইশারা করে বসতে বলল। নিধিও বসে পড়ল। রিভান কিছু বলছে না, নিজের কাজ করছে আর একটু পর পর নিধির দিকে তাকাচ্ছে। নিধি এবার নীরবতা ভাঙল। স্যার, কেন ডেকেছেন? আমার ক্লাস আছে, বলে দিলে ভালো হতো, আমি চলে যেতাম। এবার রিভানের হাত থামল, চোখ স্থির হলো। সে ধীরে ধীরে নিধির দিকে তাকালো আর বলল, কেন, আমার সাথে বসে থাকতে প্রবলেম হচ্ছে? নিধি একদম এমন উত্তর আশা করেনি। সে থতমত খেয়ে গেল। না স্যার, তেমন না, কথা শেষ করার আগেই রিভান বলে উঠল, তাহলে চুপ করে বসে থাকো। এটা বলেই সে নিধির দিকে একটু ঝুঁকে বসল। নিধি এবার একটু লজ্জা পাচ্ছে, চোখ তার নিচের দিকে, কিন্তু রিভানের চোখ সরছে না। সে তাকিয়ে আছে তার নুড়ির দিকে। এ যেন দেখার শেষ নেই, গভীর তৃষ্ণা মেটানোর চাওয়া। এমনভাবে আরও 10 মিনিট কেটে গেল। নিধি আর চোখে রিভানের দিকে তাকাচ্ছে, আর রিভান সেই তাকিয়ে আছে। নিধি মনে মনে বলছে, আরে বেটা, আর কতক্ষণ এমনে তাকিয়ে থাকবি? খেয়ে নিবি নাকি? আমার ক্লাস আছে। এতক্ষণে মনে হয় আমার মুখের সব পশম গুনে নিয়েছিস। রিভান হঠাৎ বলল, এ তৃষ্ণা মিটবার নয়। নিধি একটু ভ্রু কুঁচকাল, পাগল হয়ে গেল নাকি? একা একা কথা বলে। আর মুখে বলল, স্যার পানি আনব? না, যাও ক্লাসে। নিধি বিরক্ত হলো, স্যার কোনো কাজে ডেকেছিলেন আমায়? কিছু লাগবে না? রিভান তার চোখের দিকে তাকিয়ে বলল, লাগবে অনেক কিছু, কিন্তু চাইলেই তুমি দিবে নাকি? নিধি ভ্রু কুঁচকাল, কী লাগবে বলুন, চেষ্টা করব। তোমাকে যেতে বলেছি। নিধি মুখ একটু গুমুট করে চলে গেল। মনে মনে কয়েকটা কথাও শোনালো, কোনো কাজ নাই, শুধু শুধুই বসিয়ে রেখেছে। মনে মনে হাজারটা কথা বলতে বলতে চলে গেল। রিভান তার যাওয়ার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস নিয়ে ঢুক গিলল। তারপর বিড়বিড় করে বলল, তোমাকে লাগবে, সময় মতো চেয়ে নিব। বলেই মুচকি একটা হাসি দিল।
কলেজ শেষ, এখন সবার বাড়ি যাওয়ার পালা। নিধি বুশরা এখনও বের হয়নি। তারা প্রস্তুতি নিচ্ছে বের হবে। তাদের পাশে এখনও আনান বসে আছে। নিধি বুশরাকে বলল, চল বুসু আমাদের বাসায়। হু হু চল, আঙ্কেল আন্টি কাল চলে যাবে, দেখা করে আসি। বুশরা এবার আনানের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে নিধিকে বলল, আনানকে বল আমাদের সাথে চলতে। ইস, ছেলেটার কোনো ফ্রেন্ড নাই, হয়তো আমাদের সাথে মিশতে চায়। নিধি ভ্রুকুচকে বলল, ও শুধু পড়ার জন্য আমাদের সাথে কথা বলেছে, তাছাড়া কিছুই না। ও আমাদের সাথে যাবে না। আরে তুই বলে তো দেখ। নিধি এবার বিরক্তিতে চ উচ্চারণ করল, তুই বল। বুশরা মুখ বাঁকিয়ে কপাল কুঁচকাল আর বলে উঠল, তোর বাড়ি আমি বলবো, আর ও আমার কথা শুনবে? দেখিস না, ও শুধু তোর সাথে কথা বলে, আর কারোর সাথে না। তুই বল, তাহলে যাবে। নিধি এবার সন্দিহান দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার বেবি, ওরে নিয়ে তোমার এত ইন্টারেস্ট কেন? ওকে পছন্দ টছন্দ করো নাকি? হু হু। বুশরা এবার রাগ করল আর বলল, চুপ বেয়াদব, ও আমার ভাইয়ের মতো, বুঝলি? আর তুই না বললে নাই। এটা বলেই বুশরা হাঁটা শুরু করল। নিধি ব্যাগ নিয়ে তার পিছু দৌড়ে গেল আর তাকে বলল, সরি সরি, আমি ওকে বলবো। তার আগে বল সত্যি করে, ওকে ভাই মনে করিস? বুশরা বিরক্তি নিয়ে বলল, হু, ও তো আমার ভাইয়ের মতোই। দেখ ছেলেটা কেমন একা একা থাকে, তুই ছাড়া আর কারুর সাথে কথা বলে না। হয়তো তোর ফ্রেন্ড হতে পারবে, তাই বলছি। ওকে চল, ওকে নিয়ে আসি। বুশরা মুচকি হেসে বলল, হু চল। এই বলে দুজন আবার ক্লাসের দিকে গেল আনানকে নিয়ে আসার জন্য। ক্লাসের দরজার সামনে আসতেই দেখতে পেল আনান বের হচ্ছে। নিধি আর বুশরা ওর সামনে গিয়ে দাঁড়ালো। আনান এক পলক নিধির দিকে তাকিয়ে পাশ কাটিয়ে চলে যেতে নিল। বুশরা নিধিকে চিমটি কেটে বুঝালো কিছু বলতে। নিধি হঠাৎ আহ বলে উঠল। আনান পিছন ফিরে তাকিয়ে নিধির উদ্দেশ্যে বলল, কি হয়েছে, ব্যথা পেয়েছ? এই বলে আনান নিধির হাত ধরতে নিল। নিধি তো থ মেরে গেল, কারণ আশেপাশে অনেকেই তাদের দিকে তাকিয়ে আছে। তাই নিধি তার থেকে হাত ছাড়িয়ে নিল এক ঝটকায়। আনান নিধির ঝাড়া দেওয়াতে বেশ বিরক্ত হলো, কিন্তু মুখে কিছু বলল না। চলে যেতে নিলে নিধি পিছন থেকে ডাক দিল, আনান। আনান তার ডাকে থেমে গেল। একটু আগের বিরক্তি তার মুখে নেই। এখন তার মুখের ভাব দেখে বোঝা যাচ্ছে না সে কি ভাবছে। সে পিছন ঘুরে নিধির দিকে তাকালো। বলো। নিধি আমতা আমতা করে বলল, বুশরা আমাদের বাসায় যাবে, আর ও চায় তুমিও আমাদের সাথে চলো। বুশরা নিধির মুখের পানে তাকিয়ে চোখ বড় করে রাগ দেখালো। এটা কেমন কথা, সে চায় আমাদের সাথে চলো, এটা না বলে মেয়ে উল্টাপাল্টা বলে। আনান এবার বুশরার দিকে তাকিয়ে তারপর নিধির দিকে তাকালো আর বলল, তুমি কি চাও? নিধির চোখ বড় বড় হয়ে গেল। সে ডুব গিলে তারপর বলল, আমিও চাই, আফটার অল তুমি আমাদের ফ্রেন্ড। আনান সবসময়ের মতো গম্ভীর গলায় বলল, চলো। নিধি আর বুশরা তো অবাক, কারণ এই ছেলে রাজি হয়ে গেল এত সহজে। নিধি একটু অস্বস্তি বোধ করলেও বুশরা বেশ খুশি। আনান এখনও নিধির দিকে তাকিয়ে আছে। কি ভাবো, চলো। নিধি হুঁশে ফিরল। চলো বলেই তারা কলেজ গেটের দিকে হাঁটতে লাগলো। আনান আর বুশরা নিধির দুই পাশে দুজন, কেউ কোনো কথা বলছে না। কলেজ গেটের সামনে আসতেই হঠাৎ রিভানের চোখে পড়ল। সে বাঁকা চোখে তাকিয়ে আছে তাদের দিকে। নিধি আবার তার দিকে চোখ গেল, কিন্তু কিছু বলল না বা বলার কিছু নেই। তারা রিভানকে পাশ কাটিয়ে চলে গেল, কিন্তু রিভান সেই একইভাবে তাদের যাওয়ার পানে তাকিয়ে আছে। বুশরা হাঁটতে হাঁটতে নিধিকে বলল, নিধি, তোকে রিভান স্যার কেন ডেকেছিল রে? নিধি ওর দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বলল, জানি না, সামনে বসিয়ে রেখেছে। বুশরা অবাক হলো, কি, এত সময় তুই শুধু বসেছিলি ওনার সামনে? বুশরা আবার একটা দুষ্টু হাসি দিল। সত্যি করে বলতো, কি চলছে তলে তলে?
হু হু। নিধি বিরক্ত হলো। কিছু না, আমি নিজেও বিরক্ত হয়েছি খুব। বুশরা আবারও দুষ্টু হাসি দিল। আমার মনে হয় উনি তোকে লাইক করে। শোন, যদি প্রপোজ করে অ্যাকসেপ্ট করে নিবি, তোদের মানাবে। আনানের দিকে তাকিয়ে, কি আনান, ঠিক বললাম না? আনান এতক্ষণ ওদের কথা শুনছিল। প্রথমে তেমন গুরুত্ব না দিলেও বুশরার এমন কথা শোনার পর তার চোখ দুটো রাঙা হয়ে উঠল। মুখটা ঠান্ডা, কিন্তু চোখে আগুন। না, মানাবে না। সরাসরি গম্ভীর গলায় বলেই আনান সামনে হাঁটতে শুরু করল। নিধি আর বুশরা দুজনেই থমকে গেল। নিধি আবার একেবারে হাঁ করে তাকিয়ে রইল ওর দিকে। বুশরাও একটু চুপ করে গেল কিছু সময়ের জন্য। নিধি আর বুশরা আনানের পিছু হাঁটল। নিধি আনানের সামনে গেল। নিধি হালকা গলায় বলল, এটা কি হলো হঠাৎ? তুমি রেগে গেলে নাকি? আনান কিছু বলল না, শুধু ধীরে ধীরে বলল, রাগ বললে ভুল হবে। এইটুকু বোঝার মতো সময় তো তোমার হয়েছে নিধি। তুমি বোঝো না বললে সেটা মিথ্যে হবে। বলে ও সামনের দিকে চলে গেল। নিধি হতবাক, সে কিছু বলতে গিয়েও চুপ করে গেল। বুশরা এবার আস্তে করে বলল, নিধি, আনান কিন্তু তোকে খুব সিরিয়াসলি নেই রে, তুই বুঝিস না। নিধি কিছু বলল না, মাথা নিচু করে হাঁটতে থাকলো। হাওয়া যেন ভারী হয়ে গেল চারপাশে। একটা চুপচাপ দুপুরে তিনটা ছায়া মিশে গেল রোদের রাস্তায়। তারা তিনজন বাড়ি পৌঁছালো। বুশরা তাড়াহুড়ো করে কলিং বেল বাজালো। কিছু সময় পর কেউ দরজা খুলে দিল। বুশরা সামনে তাকাতেই লোকটা বুশরার মুখোমুখি হলো। বুশরা নিহানকে দেখে একটু অপ্রস্তুত হলো, মনে মনে একটু লজ্জাও পেল। নিধি ওকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এই মেয়ে, ভেতরে যা, বাহিরেই থাকবি নাকি? বুশরার হুঁশ ফিরল। হু হু, যাচ্ছি তো। বুশরা নিহানের দিকে একটু আর চোখে তাকালো। নিহান তার দিকেই তাকিয়ে আছে, মুখে হালকা হাসি। বুশরা সামনে এগুলো, পেছনে নিধি আনানকে বলল, ভেতরে চলো। নিহানকে দেখিয়ে, এটা আমার বড় ভাইয়া। আনান তার দিকে তাকালো, তারপর নিহানের দিকে, তারপর ভেতরে প্রবেশ করলো।
নিহান হাত বাড়িয়ে বলল, হ্যালো নিহান। আনান তার দিকে তাকিয়ে হাত বাড়ালো আর ছোট করে বলল, আনান। বলেই সামনের দিকে গেল। নিহান এমন উত্তরে নিধির দিকে তাকালো। নিধিও তার দিকে তাকালো আর বলল, ও একটু এমনই, ইন্ট্রোভার্ট, আমাদের ছাড়া তেমন কারুর সাথে কথা বলে না। নিহান ভ্রু কুঁচকে নিধির দিকে তাকালো, তারপর আনানের দিকে মাথা দুলিয়ে হু বলে ভেতরে চলে গেল। বুশরা নিধির আম্মুকে দেখে কিচেনে গেল। উনি কিছু একটা করছিলেন। বুশরা এদিক ওদিক না তাকিয়ে এক দৌড়ে ওনাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আন্টি, আমি এসে গেছি। নিধির মা হাসলেন শব্দ করে আর বললেন, দেখো মেয়ের কাণ্ড, আর এতদিন পরে মনে পড়ল আমার কথা। সেই কবে আসছি আর আজ চলে যাব, আর তুই আজ আসলি। বুশরা এবার উনাকে নিজের দিকে ফিরিয়ে বলল, আন্টি কি করি বলো, সময় পাচ্ছিলাম না। আর আজ চলে যাবা মানে? কাল যাবার কথা না? নিধি তো তাই বলল। নিধির মা এবার মন খারাপ করল, হ্যাঁ কাল যাওয়ার কথা ছিল, কিন্তু তোর আঙ্কেলের কাজ পড়ে গেল আর নিধিকেও বলিনি, তাই তো নিহান চলে এসেছে তাড়াতাড়ি। ও হ্যাঁ, তুই এবার গিয়ে বস, আমি আসছি। আন্টি আজ একা আসি নাই, আমাদের সাথে একটা ফ্রেন্ড আসছে। আচ্ছা তুই যা, আমি আসতেছি। হু বলে বুশরা রান্নাঘর থেকে বের হয়ে গেল। নিধিদের বাসায় প্রায় বুশরার আসা হয়। নিহান যখন কাজে 1-2 দিন বাহিরে থাকে তখন বুশরা থাকে। তাই নিধির মা বুশরাকে অনেক আদর করে নিধির মতো। বুশরা বেখেয়ালিভাবে হাঁটতে হাঁটতে হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেয়ে সামনের দিকে পড়ে যেতে নিলে কোনো শক্তপোক্ত হাত তার পেটসহ কোমরে জড়িয়ে ধরে আর বুশরা পড়তে পড়তে বেঁচে যায়। নিহান তাকে সোজা করে বলে, ঠিক করে হাঁটতে পারো না? সবসময় কি কেউ তোমার সামনে থাকবে তোমাকে ধরার জন্য? বুশরা লজ্জা লজ্জা ভাব নিয়ে নিচু হয়ে আছে। আমাকে ছাড়ুন। বুশরার এমন কথায় নিহান বুশরাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে বলল, সাবধানে হাঁটবে। হু বলেই বুশরা দৌড় দিল। গিয়ে সোজা আনানের পাশে বসে। নিধি ফ্রেশ হতে গিয়েছে আনানকে ড্রয়িং রুমে বসিয়ে। বুশরা আনানের কানে কানে বলল, কি, কেমন শ্বশুরবাড়ি? আনান ভ্রু কুঁচকে ওর দিকে তাকালো। বুশরা ওর তাকানো দেখে ঠোঁটে আঙুল দিয়ে বোঝালো, চুপ, আর বলবো না। এর মধ্যে নিধির মা চলে আসলো, হাতে শরবতের গ্লাস। বুশরা চট করে এক গ্লাস নিয়ে নিল। নিধির মা মাথা দুপাশে নাড়িয়ে আনানের দিকে একটা গ্লাস দিল। আনান ওনার দিকে তাকিয়ে গ্লাসটা নিল আর সালাম দিল, আসসালামু আলাইকুম আন্টি। নিধির মা মুচকি হাসলেন, ওয়ালাইকুম আসসালাম বাবা। তোমার নাম কি বাবা? আনান আন্টি। এর মধ্যে নিধি চলে আসলো। নিধির সামনের মিনি হেয়ারগুলো হালকা ভেজা, হয়তো হাত মুখ ধোয়ার সময় ভিজে গেছে। সে ধীর পায়ে তাদের দিকে আসছে। আনান তার দিকে তাকিয়ে থমকালো, যেন তার শরীরে এক শীতল ঝড় বয়ে গেল। অনুভূতিগুলো তীব্র হচ্ছে। তার ভাবনার মাঝে নিধির মা নিধিকে বলে উঠল, যা রান্নাঘর থেকে নাস্তার ট্রে নিয়ে আয়। নিধি মাথা নাড়িয়ে সায় দিয়ে রান্নাঘরে চলে গেল। নিধির মা আনানের দিকে তাকিয়ে বলল, তোমার ফ্যামিলি কোথায় থাকে বাবা? আনান এবার একটু সুন্দরভাবেই বলল, মা নেই, বাবা বিয়ে করে থাইল্যান্ডে থাকে, ওখানে আমার বাবার ব্যবসা আছে। ও আচ্ছা, তোমার কোনো ভাই বোন নেই? না, আমি একাই। আনানের ছোট উত্তরগুলো ওনার একটু অদ্ভুত লাগছে, কারণ আনান নিজে থেকে কিছু বলছে না। তারপর তিনি আবার বললেন, নিধির খেয়াল রেখো কলেজে, পড়ালেখায় ও তেমন ভালো না, মাঝে মধ্যে বুঝিয়ে দিও। জি। এর মধ্যে নিধি পেছন থেকে ট্রে হাতে বলে উঠল, হইছে হইছে, আমার ক্লাসমেটের সামনে আমার বদনাম করে মান ইজ্জত নষ্ট করো না। নিধির মা হেসে বলল, আহারে, ঠিকই তো বললাম, লেখাপড়া করিস ঠিকমতো তুই? বুশরা এত সময় নীরব দর্শক হয়ে দেখেছে শুধু, কিছু বলছে না। বলবে কি করে, নিহান যে তার সামনে। লজ্জায় মাথা তুলতে পারছে না সে। নিহান বসে বসে ফোনে কিছু করছে। আজ তার অফিস ছিল, কিন্তু হঠাৎ তার মা বাবা চলে যাবে বলে তাড়াতাড়ি চলে এসেছে তাদেরকে এগিয়ে দিয়ে আসতে। নিধি এখনও জানে না, তাই হয়তো এত খুশি। হঠাৎ নিধির বাবা আসলো। বাসার দরজা খোলা ছিল, তাই তিনি সরাসরি ভেতরে চলে এসেছেন। তারপর নিধির মায়ের উদ্দেশ্যে বলল, এখনও রেডি হও নাই? তাড়াতাড়ি করো। নিধির মা বলল, হ্যাঁ যাচ্ছি, এই দেখো নিধির কলেজের বন্ধুরা আসছে, তাই ওদের সাথে কথা বলছিলাম। আনান এবার ওনার দিকে তাকালো, ওনার হাত ভর্তি বাজার। নিধি বলে উঠল, কোথায় যাবে তোমরা? নিধির বাবা বলল, তোর মা বলে নাই আজ আমাদের যেতে হবে মা, কাজ আছে বাসায়। কিন্তু তুমি বলেছিলে কাল যাবে। বলেছিলাম তো, কিন্তু হঠাৎ দরকার পড়ে গেল। আবার তো আসবো কিছুদিন পর। তোমরা সবসময় এমন করো। নিধির বাবা এবার বাজারগুলো ওর মায়ের কাছে দিয়ে নিধির দিকে এগিয়ে গেল। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মা রাগ করো না, আমারও ইচ্ছে করে থাকতে, কিন্তু কাজ না করে কিভাবে বলো? নিধি কিছু বলল না। সে জানে এখন কিছু বলেও লাভ নেই, কিন্তু মুখে স্পষ্ট অভিমান। নিধির বাবা এবার আনানের দিকে তাকালো।